আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি।
আর এদিকে রাতের খাবার গুছানোর জন্য আমি সব কিছু রেডি করতেছি। আজকে অনেক কিছুই রান্না করছিলাম, কাঁঠালের বিচি, মাছ, তারপর শাক, তারপরে এখন আলু ভর্তা বানাবো।
আর আজকে আমার রাত্রের কাজ অনেক জমে আছে, কি করব বুঝতে পারতেছি না। দেখুন এগুলো সব আজকে রাত্রের কাজ। আসলে আমি তো বেশ কিছুদিন বাবার বাড়ি কাটিয়ে আসলাম, আজকেই আসলাম। আর এসেই আর কি তেমন কোনো কাজ করতে ইচ্ছা করছিল না, তাই এত কাজ জমে আছে। আর এদিকে আমার মেয়ের কি অবস্থা দেখুন, সে আলু দেখে।
লাগবে না,
হুম,
আর সঞ্চয়পত্র 4 লাখ।
হ্যাঁ, তুমি খাবে আলু ভর্তা?
এই সঞ্চয়পত্রের ইন্টারেস্ট হচ্ছে 97,000।
খাবে?
আপনারা সবাই ভাবতেছেন এত খাবারের পরে আবার আলু ভর্তা কেন? আসলে কোনো কিছুই খেতে ইচ্ছা করতেছিল না। বাবার বাড়ি থেকে অবশ্যই ভালো মন্দ সব কিছুই খেয়ে এসেছি, তাই ঝাল ঝাল কোনো কিছু খেতে ইচ্ছা করতেছিল। আর ওদিকে যে মাছগুলো দেখলেন, সে মাছগুলো কাটা বেছে আমি একটু পেঁয়াজ তারপর মশলা দিয়ে ভালোভাবে ভর্তা সিস্টেম করে নেব ভেজে। শুধু আমার না, সবারই কেমন যেন মাছ টাছ খেতে ইচ্ছা করছিল না, তাই ভর্তা বানালাম সবার জন্য। আর মাছটাকেও একটু ভেজে নিলাম ঝাল টাল দিয়ে। বাবার বাড়ি থেকে হুট করে চলে আসলাম, আর হঠাৎ করেই মানে কোনো কিছু আমি ভিডিও টিডিও করতে পারিনি।
আর
রাদিফার বাবাই হঠাৎ করে আমাদের নিয়ে আসে, তাই ভিডিও তেমন একটা করতে পারিনি।
হয়তো
তো সবাই ভাবতে পারেন এতদিন পরে এই ভিডিও কেন? আসলে বিভিন্ন ঝামেলার কারণে আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি, আর বাইরের অবস্থা তেমন একটা ভালো ছিল না, আপনারা সবাই জানেন। তবে এখন থেকে সবাই টাইম টু টাইম ভিডিও পাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। তবে অনেকদিন মাছ মাংস খাওয়ার পরে হঠাৎ করে যদি আপনি ঝাল ঝাল ভর্তা বা কোনো কিছু হয় তখন কিন্তু বেশ লাগে। আর আমি এখানে আচারের তৈল দিয়ে ভর্তাটা বানাবো। আর আমার মেয়ে আলু দেখলে সে তো খাওয়ার জন্য পাগল হয়ে যায়। ওকে যদি হালকা একটু লবণ দিয়ে আর পেঁয়াজ দিয়ে আমি মেখে দিই, ও খুব পছন্দ করে। তাছাড়া ওকে যদি আলুটা আমি একটু লবণ দিয়ে সেদ্ধ করে দিই, তাও সেটা ও খুব মন দিয়ে খায় আর কি। তারপর আলু দিয়ে আপনি ওকে যা বানিয়ে দেবেন ও সেটাই পছন্দ করে, শুধু ঝাল ছাড়া। এই যে দেখুন। তবে ওকে আমি এখন তেমন একটা আলু খাওয়াবো না, কারণ ও যদি এখন খায় তাহলে আর ভাত খেতে পারবে না।
আর এদিকে আমার অনেক কাজও জমে আছে, তাই আমি তাড়াতাড়ি করে আলু ভর্তাটা মেখে নেব, তারপর বাবুকে খাওয়াতে হবে। আর ও টুকটুক করে আলু বসে বসে খেতেই আছে, খেতেই আছে। আমি যে আলু ভর্তা বানাইছি সেই থেকে আলু ভর্তা নিয়ে খাইছে, এখন ঝালে কীরকম করতেছে, এভাবেই করে ও। আর ওকে পানি টানি খাওয়াইয়া এক ফাঁকে আমার আলু ভর্তা বানানো প্রায় শেষ, সবার জন্য আর কি, সবাই বসেও আছে খাবে আর কি। আপনারা অনেকেই বলতে পারেন যে আলু ভর্তার সাথে আবার পেঁয়াজ মরিচের ভর্তাটা আবার কেন রাখলো? আসলে এটার সাথে এটা আমাদের বাসায় থাকবেই আর কি।
আলু ভর্তার সাথে একটু পেঁয়াজ মরিচের ভর্তা হলে অসাধারণ লাগে, আর সাথে যদি ডিম ভাজা হয়, কিন্তু এখানে আমি ডিম ভাজা নেব না।
আর এদিকে আমার মেয়েকে আমি এখন খাওয়াবো, ওর জন্য ডিম আমি ভেজে নিয়ে এসেছি। ওকে আর কি পেস্ট ছাড়াই আর কি ডিমটা হালকা একটু পোচ করে নেই। ও এভাবেই ভাত দিয়ে খেতে পছন্দ করে, পেঁয়াজ বা কোনো কিছু দিয়ে অতটা বেশি ভালো খায় না। আর এদিকে ও ডিম দেখে মানে একা একাই খাওয়া শুরু করে দিয়েছে। আমি কিন্তু পাশে কেবলমাত্র ভাত নিলাম, কিন্তু অর্ধেক ডিম তার খাওয়াও হয়ে গেছে। আর ওদিকে একটু সবাই খেতেও বসে গেছে, আর এর ফাঁকে আমি ওকে খাওয়া দাওয়া করিয়ে তারপর এর ভিতরে রাদিফার বাবাও চলে আসবে। ওর খাওয়ানো শেষ করতে না করতে রাদিফার বাবা আসলে তার একটু পানি টানি দিতে হয়। তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করে আর কি সব কাজ টাজ গুছিয়ে নেই আমি। আমার শাশুড়ি মা আমাকে অনেক কাজে হেল্প করে, তাই আমার অত বেশি কষ্ট হয় না।
এই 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 রাদিফা, রাদিফা, কি করো তুমি? কি করো? নষ্ট করো কেন? বিছানা নষ্ট করো কেন? রাখো। আবার হাত বের করো। এই এই দুষ্টু রে, সরো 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 সরো। আমি ভাত খাবো, ভাত খাবো, আমি ভাত খাবো। আবার আবার নষ্ট করো, আবার নষ্ট করো, আবার নষ্ট করো। এই রাদিফা, এই লাঠি কই, লাঠি কই, লাঠি কই, লাঠি কই? ওইরকম করে রাদিফা।
সব কাজ টাজ গুছিয়ে রাদিফার সাথে একটু দুষ্টামিও করলাম। আর এদিকে রাদিফার বাবা আজকে একটু আসতে দেরি করলো, তাই একসাথেই খেতে বসলাম। আসার পরে রাতে কি কি খাবার দিয়ে ভাত খাচ্ছি সেটা তো দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, মাছের ভর্তা এভাবে কে কে খান বলবেন, মানে মাছ থাকলে, রান্না করা মাছ থাকলে এভাবে। অনেকে আছে মাছ যদি খাওয়ার পরে বেশি থেকে যায় বা বাসি থেকে যায় তাহলে ফালাই দেয়। আপনারা না ফালিয়ে এভাবে খেতে পারেন, দারুণ লাগে, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এই মাছের খাবারটা জাস্ট অসাধারণ, মানে খেয়ে দেখতে পারেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।